Hello students, welcome back to my YouTube channel. আজকে আমি আবার চলে এসেছি
class নাইনের অধ্যায় নাম্বার ষোলো বৃত্তের পরিধি অধ্যায় পার্ট টু নিয়ে। এর আগের পার্টে আমরা দুই থেকে শুরু করে সাত পর্যন্ত অঙ্কগুলো করেছি, আজকে আট থেকে শুরু করে তেরো পর্যন্ত অঙ্কগুলো করব। তো বেশি সময় নষ্ট না করে এবং বেশি কথা না বলে আমরা আমাদের ক্লাস শুরু করি। তাহলে আট নম্বর অঙ্কটা কি বলছে? আঠাশ মিটার দৈর্ঘ্যের ব্যাস বিশিষ্ট, ব্যাস বলেছে, ব্যাসার্ধ বলেনি, ব্যাস, তার মানে এটাকে আমরা অর্ধেক করে নেবো, ব্যাসার্ধ বের করে নেবো। তাহলে প্রথমে আট নম্বরটা লিখি যে বৃত্তাকার বৃত্তাকার ট্র্যাকের ব্যাসার্ধ, আমাদের বইয়ে দেওয়া আছে ব্যাস, আবার ব্যাসের অর্ধেক করবো তো ব্যাসার্ধ হয়ে যাবে। ব্যাস দেওয়া আছে আঠাশ মিটার, আঠাশ বাই দুই যখন করবো তা আমাদের হয়ে গেল এখানে চোদ্দ মিটার। তাহলে বৃত্তাকার ট্র্যাকের ব্যাসার্ধ কত? চোদ্দ মিটার। এবার কি বলেছে? ট্র্যাকে পূজা ও জাকির একই জায়গা থেকে একই সময় প্রতিযোগিতা শুরু করে। পূজা যখন চার পাক ঘুরে প্রতিযোগিতা শেষ করে, তাহলে প্রথমে এটা লিখে নিই যে বৃত্তাকার ট্র্যাকের পরিধি কত, বৃত্তাকার ট্র্যাকের পরিধি। তাহলে আমরা কি জানি পরিধি সূত্র কি হয়? টু পাই আর, টু পাইয়ের মান হচ্ছে বাইশ বাই সাত, আর আর এর মান এখানে দেওয়া আছে এই আঠাশ বাই এই চোদ্দ দেওয়া আছে, তাহলে সাত দুই চোদ্দ, তাহলে কত হচ্ছে চুয়াল্লিশ, অষ্টআশি মিটার, অষ্টআশি মিটার। তাহলে আমার বৃত্তাকার ট্র্যাকের ব্যাসার্ধ ছিল চোদ্দ মিটার, ওখান থেকে আমরা পরিধি বের করলাম অষ্টআশি মিটার। এবার দুজন নাম দেওয়া আছে এখানে, একজন হচ্ছে পূজা আর জাকির। তাহলে এখানে প্রথমে একটা বৃত্ত এঁকে আমি দেখিয়ে দিই, এখান থেকে যদি এখানে আসে ঘুরে যদি এক জায়গায় আসে ওটা হচ্ছে এক পাক ঘুরবে। তাহলে কি বলেছে, পূজা যখন চার পাক ঘুরে প্রতিযোগিতা শেষ করে, তাহলে এখান থেকে বুঝতে পারছি যে প্রতিযোগিতা কত ছিল, কত পাক ঘুরতে হবে। প্রতিযোগিতা ছিল চার পাকের, চার পাক ঘুরলে প্রতিযোগিতা শেষ হবে। তাহলে পূজা চার পাক ঘুরে, তাহলে এক পাক ঘুরতে কত কত দূরত্ব অতিক্রম করতে হবে? অষ্টআশি মিটার। এক পাক ঘুরলে অষ্টআশি মিটার দূরত্ব অতিক্রম করতে হবে। তাহলে চার পাক ঘুরলে কত করতে হবে? অষ্টআশিকে চারিতে গুণ করবো। তাহলে আমরা এখান থেকে এটা বুঝতে পারলাম। তাহলে আমাদের উত্তরটা কি চেয়েছে যে প্রতিযোগিতাটি কত মিটারে ছিল। তাহলে আমরা এখানে লিখে নিব প্রতিযোগিতাটি ছিল কত মিটার, কারণ একবার ঘোরা মানে অষ্টআশি মিটার, কারণ পরিধি হচ্ছে একবার ঘোরা অষ্টআশি মিটার। আর পূজা বলেছে চার পাক ঘুরে প্রতিযোগিতা শেষ করেছে, প্রতিযোগিতা শেষ করেছে মানে প্রতিযোগিতায় ছিল অষ্ট অষ্টআশিকে চার দিয়ে গুণ করে নেব, তাহলে চার পাক চার গুণ অষ্টআশি সমান হয়ে গেল কত? অষ্টআশিকে চার দিয়ে যদি গুণ করি আমরা, আমাদের আছে চার আটে বত্রিশ, দুই হাতের তিন, চার আটে বত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, তিনশো বাহান্ন, তিনশো বাহান্ন মিটার। ঠিক আছে। এবার অঙ্কতে কি বলেছে যে পূজা জাকিরকে কত মিটারে পরাজিত করেছে। তাহলে যখন বলেছে পূজা চার মিটার চারবার পূর্ণ আবর্তন করে চার পাক ঘুরেছে, তখন এক একবার পিছিয়ে ছিল, জাকির এক পাক পিছিয়ে ছিল, এক পাক পিছনের মধ্যে অষ্টআশি মিটার। তাহলে এখানে লিখতে পারবো আমরা যে পূজা জাকিরকে অষ্টআশি মিটার অষ্টআশি অষ্টআশি মিটারে পরাজিত করেছে, অষ্টআশি মিটারে পরাজিত করেছে। অঙ্কটা একবার আর দেখি। তাহলে কি হয়েছে, পূজা চার ভাগ অতিক্রম চার ভাগ করে পুরো প্রতিযোগিতা শেষ করেছে। তাহলে ওখান থেকে পেয়ে গেলাম চার পাক, একবার পরিধি এক পাক ঘুরে আমরা অষ্টআশি মিটার, অষ্টআশিকে চার দিয়ে গুণ করলে তিনশো বাহান্ন মিটার চলে এসেছে। এবার কি বলেছে, পূজা যখন চার পাক ঘুরেছে তখন জাকির মাত্র এক পাক পেছনে ছিল, এক পাক পেছনে মানে তিন তিন পাক ঘুরেছে, এক পাক পেছনে মানে অষ্টআশি মিটার, ওই জন্য লিখে দিলাম যে পূজা জাকিরকে অষ্টআশি মিটারে পরাজিত করেছে। আমাদের আট গায়ে অঙ্কটা হয়ে গেল। এবার দেখবো আমরা নয় নম্বর অঙ্কটা। নয় নম্বর অঙ্কটা কি বলেছে যে আমাদের পাড়ার একটি পাতকুয়োর পরিধি পাতকুয়োর পরিধি চারশো চল্লিশ সেন্টিমিটার। এই পাতকুয়োর চারধারে সমান চৌড়া একটি পাথরের পাড় আছে। যদি বেদ সমেত পাতকুয়োর পরিধি ছশো ষোলো সেন্টিমিটার হয় তবে পাথরের পাড় কত চৌড়া ছিল? প্রথমত বলছে একটা কুয়ো আছে, পাতকুয়ো, পাতকুয়ো দেওয়া আছে, ওর পরিধি, পাতকুয়োর পরিধি কত দেওয়া আছে? চারশো চল্লিশ মিটার। আচ্ছা, পাতকুয়োর পরিধিটা চারশো চল্লিশ সেন্টিমিটার। এবার কি বলেছে, পাতকুয়োর চারধারে বেদ সমেত এরকম করে আবার রাস্তা তৈরি হয়েছে, পাথরের তৈরি, এরকম এই যে এরকম এরকম পাথরের তৈরি রাস্তা, এরকম করে রাস্তা বানানো আছে, পাথরের তৈরি এরকম ডট ডট করে দেওয়া আছে, পাথরের তৈরি রাস্তা দেওয়া আছে। তাহলে এই ভিতরে যেটা কুয়ো আছে ওর পরিধি চারশো চল্লিশ মিটার, চারশো চল্লিশ সেন্টিমিটার। আর যদি চারদিকে যেটা দেওয়া আছে পুরো সমেত, মানে ওই পাথর সমেত বেদ সমেত পরিধি দেওয়া আছে ছশো ষোলো, ছশো ষোলো সেন্টিমিটার। তাহলে আমাদের এখানে বলেছে যে তবে পাথরের পাড় কত? তাহলে এই যে যে জায়গাটি আছে না পাথর, যেটি পাথরের জায়গাটি দেওয়া আছে ওটির পাড় কত? এই কুয়োর পরিধি চারশো চল্লিশ মিটার, পুরো বেদ সমেত পুরোটার হচ্ছে ছশো ষোলো মিটার। তাহলে এই যে পাথর যেটি আছে ওটি বাদ গেল। তাহলে পুরোটা থেকে যদি আমরা ভেতরটা বাদ দিয়ে দিই, পুরোটাকে যদি পুরোটা থেকে ভেতরটা বাদ দিলেই আমাদের বেরিয়ে যাবে। তাহলে এখানে আমরা লিখি, ধরি পাতকুয়োর, নিচে লিখি পাতকুয়োর ব্যাসার্ধ, আমরা পাতকুয়োর ব্যাসার্ধ ধরে নিচ্ছি কত, ধরলাম আর। তাহলে পাতকুয়োর মানে এটা পাতকুয়ো, তাহলে এখান থেকে এটা ব্যাসার্ধ কত আর, পাতকুয়োর ব্যাসার্ধ আর। আর একটা ধরবো, ওখানে ধরবো এবার বেদ সমেত, বেদ মানে ওই পাথরযুক্ত বেদ সমেত ব্যাসার্ধ কত, বেদ সমেত কুয়োর ব্যাসার্ধ হবে, বেদ সমেত ধরলাম এটা ধরো পুরোটা, ওটা মানে হচ্ছে আর, তো আমরা ক্যাপিটাল আর দিলাম। তাহলে এখান থেকে এটি হচ্ছে আর, আর এখান থেকে এটি আর, তাহলে বড় আর থেকে ছোট আর বাদ দিয়ে দিই আমরা, এই বড় আর থেকে ছোট আর বাদ দিয়ে এটি থাকতে আছে, তাহলে আমাদের উদ্দেশ্য কি থাকবে, বড় আর থেকে ছোট আর বাদ। আমরা কি করবো যে এবার কুয়োর পরিধি দেওয়া আছে এত দুশো চল্লিশ মিটার। এবার আমরা কুয়োর পরিধি সমান কি জানি, টু পাই আর সূত্র হচ্ছে, তাহলে আর ব্যাসার্ধ টু পাই আর সমান দুশো চারশো চল্লিশ সেন্টিমিটার দেওয়া আছে, এটা এক নম্বরে দিলাম। এবার দুই নম্বর কি দেওয়া আছে, টু পাই ক্যাপিটাল বড় আর বড় বৃত্ত সমেত ক্যাপিটাল সমান কত দেওয়া আছে ছশো ষোলো, এটাকে দুই নম্বর সমীকরণ ধরলাম। তাহলে টু পাই আর এটা কুয়োর টু পাই আর সমান চারশো চল্লিশ সেন্টিমিটার, এটাকে এটাকে ধরলাম আমরা এক নম্বর সমীকরণ, আর টু পাই আর এই যে বড়টা, তাহলে কি করবো দুই মাইনাস ওয়ান, দুই থেকে যখন আমরা এককে বাদ দিব তাহলে কি আসবে two pi capital R minus এটা থেকে এটা বাদ, টু পাই মাইনাস আর সমান ছশো ষোলো সমান ছশো ষোলো মাইনাস চারশো চল্লিশ। এবার কি করতে হবে, এখান থেকে আমরা আর মাইন আমাদের বের করার উদ্দেশ্য কি, আর মাইনাস আর যদি বের করতে পারি তাহলে আমাদের উত্তর হয়ে যাবে। তাহলে এখান থেকে আমরা টু পাইকে কমন নিই, টু পাই টু পাই যদি কমন হয়, এখানে টু পাই আর থেকে টু পাই যদি বের করি তাহলে পড়ে থাকছে শুধুমাত্র আর। এখানে টু পাই স্মল আর থেকে যদি টু পাইকে কমন নিয়ে নিয়েছি তাহলে পড়ে থাকছে আর। এই যে এই যে এই R by R capital R by small R যদি বের করতে পারি তাহলে তার উত্তর হয়ে যাবে। তাহলে সমান <coughs> পরে কত আছে ছশো ষোলো বাই চারশো চল্লিশ, কত হবে আমাদের ছয় থেকে ছয় সাত, আর এখানে একশো ছিয়াত্তর, একশো ছিয়াত্তর। তাহলে এখানে আবার আমাদের কি আসছে, টু পাইটাকে রেখে দিলাম, আর রেখে দিলাম, এবারে একশো ছিয়াত্তর, টু পাই উপরে ছিল গুণ গুণ করেছিল, এখানে টু পাই এসে আমাদের ভাগ হয়ে যাচ্ছে, ওখানে টু পাই কি ছিল গুণ ছিল, এখানে টু পাই এসে আমাদের ভাগ হয়ে যাচ্ছে। তাহলে কত আসছে আমাদের, বা capital R minus small R সমান একশো ছিয়াত্তর, উপরে আসে আমাদের একশো ছিয়াত্তর, নিচে আসে কত টু, আর পায়ের মান হচ্ছে বাইশ, বাইশ বাই সাত, তো সাত টাকা বসাবো উপরে, নিচের নিচে মানে সাতটা বসে আমাদের উপরে। এবার আমরা কাটাকাটি করি, এগারো দিয়ে যদি কাটি তো এগারো দিয়ে বাইশ, এগারো দিয়ে কাটলে এগারো একে এগারো আর ছয় ছেষট্টি, তাহলে এটা আসছে আমাদের। এবার দুই দিয়ে কাটলে আট, আবার দুই দিয়ে যদি কাটি তো আমাদের উত্তর আসছে চার। তাহলে অতএব আর মাইনাস আর সমান উত্তর কত চার, সাথে গুণ করে আঠাশ, আঠাশ, তাহলে উত্তর আমাদের হয়ে গেল। তাহলে আমরা অতএব দেখি লিখবো এবার, এই যে R minus capital R minus small R বের করতে হয়েছিল, তো ওটাই আমাদের চলে এসেছে। অতএব দিয়ে লিখবো যে পাথর পাথরের পাড়, পাথরের পাড় মানে ওই বেদ সময় ছিল, পাথরের পাড় কতটা, তাহলে আঠাশ সেন্টিমিটার চওড়া। বেশ, এবার করবো আমরা দশ নম্বর অঙ্কটা। গ্রামের নিয়ামত চাচা একটি মোটরের চাকার সঙ্গে বেল্ট দিয়ে একটি মেশিনের চাকা যুক্ত করেছেন। মোটরের চাকার ব্যাসের দৈর্ঘ্য চোদ্দ সেন্টিমিটার এবং মেশিনের চাকার ব্যাসের দৈর্ঘ্য চুরানব্বই দশমিক পাঁচ সেন্টিমিটার। আসলে এরকম বলেছে এখানে দশ নম্বর অঙ্কটা কি বলছে, একটা মোটর আছে এখানে আর একটা মেশিন চাকা এরকম যুক্ত, নিয়ামত চাচা এরকম যুক্ত করেছে বেল্ট দিয়ে একটা। তাহলে এটা হচ্ছে আমাদের মোটর, আর এটা হচ্ছে মেশিন। ওকে, এখান থেকে মোটর থেকে মেশিন যতটা দূরত্ব, মেশিন থেকে মোটর ততটা দূরত্ব হবে, ঠিক আছে। প্রথমে আমরা লিখি এবার মোটরের মোটরের চাকার ব্যাসার্ধ, আমাদের ব্যাস দেওয়া আছে, তাহলে ব্যাস থেকে যদি ব্যাসার্ধ করে তাহলে কি হতো, ব্যাসের অর্ধেক ব্যাসার্ধ, তাহলে আমাদের বইয়ে দেওয়া আছে চোদ্দ সেন্টিমিটার ব্যাস, তাহলে কত হবে চোদ্দ বাই দুই, সাত সেন্টিমিটার। আচ্ছা, এটা তাহলে মোটরের চাকার আমরা ব্যাসার্ধ পেয়ে গেছি, এবার ব্যাসার্ধ বের করে মোটরের চাকার পরিধি আমরা ব্যাসার্ধ পেয়ে গেছি, এবার পরিধিটা যদি বের করি তো কত আসবে পরিধি সমান, আমরা কি জানি সূত্র হচ্ছে টু পাই আর, তো টু পাই মানে হচ্ছে বাইশ বাই সাত, আর এ মানে হচ্ছে এখানে সাত, সাত সাত কেটে গেলে আমাদের হচ্ছে চুয়াল্লিশ সেন্টিমিটার। আচ্ছা, এটা মোটরের কাজ হয়ে গেল। এবার মেশিন, মেশিনের ব্যাসার্ধ আছে, মেশিনের চাকার ব্যাসার্ধ, এটারও আমাদের ব্যাস দেওয়া আছে, ব্যাসার্ধ বের করতে গেলে কত করতে হবে, তাহলে ব্যাস কত দেওয়া আছে আমাদের ninety four point five, ninety four point five দেওয়া আছে। ওখানে যদি ব্যাসার্ধ করে দুই দিয়ে ভাগ করে দেবো আমরা, এখানে আর ভাগ করে যেটা রেখে দিচ্ছি আমরা, তাহলে এটা পরিধি কত আসবে, মেশিনের চাকার পরিধি, মেশিনের চাকার পরিধি আমাদের কত আসবে টু পাই আর, তো টু বসে দিলাম, পাই মানে হচ্ছে বাইশ বাই সাত, এবার আর, আর বলতে ninety four point five by দুই, দশমিক দিয়ে উঠিয়ে দিতে এখানে আসে আমাদের দশ, আমরা কাটাকাটি করি, তো সাতশো পঁয়তাল্লিশ থেকে সাত দিয়ে যদি কাটাকাটি করি তো এখানে আসে সাত একে সাত, এবার তিন সাতে একুশ, পাঁচ সাতে পঁয়ত্রিশ, তোমরা আলাদা করে ভাগ করে দেখে নিবে, একশো পঁয়ত্রিশ দুই দুই কেটে গেল, তাহলে উপরে আমাদের কত পাচ্ছে একশো বাইশ গুণ একশো পঁয়ত্রিশ, আর নিচে আসছে আমাদের দশ, তাহলে একশো পঁয়ত্রিশ গুণ বাইশ যদি করি আমরা, পাঁচ দুই দশ, হাতের এক, তিন দুই থেকে সাত, দুই দুই, মানে দুশো সত্তর, শূন্য সাত নয়, তাহলে two nine two nine seven zero, নিচে আছে আমাদের একটা শূন্য, তাহলে উত্তর কত এলো টু নাইন, উত্তর হলো আমাদের টু নাইন সেভেন সেন্টিমিটার। এটা হলো আমাদের মেশিনের ব্যাসার্ধ পরিধি, তাহলে মেশিনের চাকার পরিধি হলো আমাদের টু নাইন সেভেন। এবার আমি এটা এবার এটাই, এবার আমাদের বইয়ে একটা লাইন লেখা আছে, লাইনটা হলো এরকম, এবার বইয়ে একটা লাইন লেখা আছে যে মোটরের চাকা যদি প্রতি সেকেন্ডে সাতাশ বার ঘুরে, আচ্ছা মোটরের চাকা কত হয়েছিল, পরিধি কত ছিল চুয়াল্লিশ সেন্টিমিটার লিখেছিল, মোটরের চাকার পরিধি ছিল চুয়াল্লিশ সেন্টিমিটার, মানে একবার ঘুরলে চুয়াল্লিশ সেন্টিমিটার যাবে, দুবার ঘুরলে দুই গুণ চুয়াল্লিশ মিটার, তিন তিনবার যেটা তিন গুণ, এবার সাতাশ বার বলেছে, তাহলে এখানে আমরা লিখতে পারি মোটরের মোটরের চাকা এক সেকেন্ডে যায়, এক সেকেন্ডে কতবার যায় মানে সাতাশ বার ঘুরে, সাতাশ বার ঘুরে মানে সাতাশ গুণ চুয়াল্লিশ, ষাট সেকেন্ডে যায় সমান সাতাশ গুণ চুয়াল্লিশ। এটা আমরা গুণ করি, সাতাশকে চুয়াল্লিশ দিয়ে যদি গুণ করি তাহলে চার সাথে আঠাশ দুই, চার দুই আট দশ শূন্য একশো আট, আট আট, তাহলে আমাদের আসছে এখানে one one eight eight, one one eight eight. আচ্ছা, তাহলে এটা কি হলো, মোটরের চাকা এক সেকেন্ড যায়, তাহলে এটা এটা ছিল মোটর আমাদের, এটা ছিল আমাদের মেশিন, তাহলে এটা দূরত্ব পেলাম মোটর থেকে এক সেকেন্ড এতে যায় মানে এটা এক সেকেন্ডে আসে, তাহলে এটা দূরত্ব হলো আমাদের এগারোশো অষ্টআশি। আবার এখানে যদি দেখি একটা আমাদের ব্যাসার্ধ দেওয়া, ধরি এটা একটু বুঝি, এটা একটা ধরো একটা বৃত্ত দেওয়া আছে, তার ব্যাসার্ধ পাঁচ সেন্টিমিটার, পরিধি, তার পরিধি পাঁচ সেন্টিমিটার, একটা বৃত্ত দেওয়া আছে তার পরিধি হচ্ছে পাঁচ সেন্টিমিটার এবং এটা দূরত্ব একটা হচ্ছে পনেরো সেন্টিমিটার দূরত্ব। তাহলে এই এই বৃত্তটা পনেরো সেন্টিমিটার দূরত্ব অতিক্রম করবে, কয়বার ঘুরবে, তাহলে একবার ঘুরবে তাহলে পাঁচ সেন্টিমিটার, আবার একবার ঘুরে পাঁচ সেন্টিমিটার, আবার একবার পাঁচ সেন্টিমিটার, তিনবার ঘুরবে। তাহলে কি করলাম, এই দূরত্বটাকে পনেরো বাই পাঁচ করলাম, মানে দূরত্ব বাই পাঁচ করলাম, মনে রাখতে হবে দূরত্ব বাই পাঁচ। তাহলে এখানে আমরা করি যেটা আমাদের উত্তরটা চেয়েছে যে মেশিনের চাকা ঘন্টায় কতবার ঘুরবে, তো এটা সেকেন্ডে করে নি, পরে ঘন্টায় করে নিব। এই যে মেশিনের চাকা, মেশিনের চাকা এটা এটা কাজ নেই আমাদের, মেশিনের চাকা এক সেকেন্ডে ঘুরবে কতবার ঘুরবে, প্রথমে কি দূরত্ব, তাহলে মেশিন থেকে মোটর যত দূরত্ব, মোটর থেকে মেশিন তত দূরত্ব পেয়েছে, মোটর থেকে এক সেকেন্ডে যায় তত এগারোশো অষ্টআশি বাই আমাদের লাগবে নিচে পরিধি, কার পরিধি, যার যার চেয়েছে ওর পরিধি, যেটা ঘুরবে মেশিন, মেশিনের পরিধি এখানে দেওয়া আছে আমাদের two ninety seven, two ninety seven. এবার এটাকে ভাগ করে আমরা দেখি যেটা উত্তর ওটা সেকেন্ডে বেরোবে, ওটাকে আমরা ঘন্টায় করবো। তাহলে এটা প্রথমে কাটি এগারো দিয়ে যদি কাটি এগারো দুই বাইশ আর সাত এগারো সাতাত্তর, এবার এগারো এক এগারো শূন্য এক একশো আট, ঠিক আছে। এবার যদি আবার আমরা নয় দিয়ে কাটি, নয় তিন নয় সাতাশ, নয় একে নয়, নয় দিয়ে আঠারো, আবার তিন চারে বারো, তাহলে উত্তর আমাদের হাতে চারবার ঘুরবে, চারবার। তাহলে মেশিনের চাকা এক সেকেন্ডে ঘুরবে চারবার, কিন্তু উত্তর আমাদের চারবার নেই, আমাদের উত্তরটা চেয়েছে ঘন্টাতে, এটা সেকেন্ডে বেরোবে, এবার ঘন্টাতে কত হবে, সেকেন্ড থেকে যদি মিনিটে যায় তো সাড়ে দিয়ে গুণ করতে হয়, আবার যদি মিনিট থেকে সেকেন্ড ঘন্টায় যায় আবার সাড়ে দিয়ে গুণ, তার মানে কি হলো সেকেন্ড থেকে যারা যদি আমরা ঘন্টায় যাই তো ছত্রিশশো দিয়ে গুণ করতে হবে। অতএব ঘন্টায় ঘুরবে কতটা ঘন্টায় ঘুরবে, চারকে ছত্রিশশো দিয়ে গুণ করলাম, ছত্রিশশো, কারণ সেকেন্ডে সেটা সেকেন্ডে ছিল চারবার, তো ছত্রিশশো দিয়ে ঘুরবে কত, চার দিয়ে চারকে ছত্রিশশো দিয়ে গুণ, তাহলে কত দুটো শূন্য চার ছয় চব্বিশ, চার হাতের দুই, তিন চার বারো তেরো চোদ্দ, তাহলে এতবার ঘন্টায় ঘুরবে এতবার। ওকে, এবার করবো আমরা এগারো নম্বর অঙ্কটা। আমাদের ক্লাব ঘরের ঘড়িটির ঘন্টার কাঁটা ও মিনিটের কাঁটা দৈর্ঘ্য যথাক্রমে এত। একটা ঘড়ি দেওয়া আছে, এখানে আছে বারো, ছয়, তিন আর এখানে আছে নয়। তাহলে এটা ঘন্টার কাঁটা, এটা আমাদের মিনিটের কাঁটা। তো ঘন্টার কাঁটার দৈর্ঘ্য দেওয়া আছে কত? Eight point four, eight point four. আর মিনিটের কাঁটার দৈর্ঘ্য দেওয়া আছে, মিনিটের কাঁটার দৈর্ঘ্য দেওয়া আছে চোদ্দো সেন্টিমিটার। এটা দেওয়া আছে আমাদের, একটু ভালো করে দিই, চোদ্দো সেন্টিমিটার। ওকে, এবার কি বলেছে, একদিনে একদিনে প্রতিটা কাঁটা কতটা দূরত্ব অতিক্রম করে হিসাব করে লিখ। তাহলে এখানে আমরা দেখি প্রথমে ঘন্টার কাঁটা, ঘন্টা বলতে এটা কাঁটা, ঘন্টার কাঁটা এক ঘন্টায় সরি বারো ঘন্টায় বারো ঘন্টায় অতিক্রম করে টু পাই। একটু বুঝি এখানে, এখন যদি বিকাল তিনটা বাজে তাহলে ঘুরে তিনটা আবার কখন বাজে, রাত তিনটে বাজবে তিনটা, তাহলে ঘুরে এখান থেকে আবার এখানে আসে, তাহলে বারো ঘন্টা হচ্ছে না, এক দুই করে আবার বারো ঘন্টা আসবে। ওটা লিখেছে ঘন্টার কাঁটা বারো ঘন্টায় অতিক্রম করে টু পাই আর, মানে এখান থেকে ঘুরে এখানে পুরো একটা পরিধি হলো টু পাই আর। তো পাই আর এ মানে এখন বসাচ্ছি না, লাস্টের সময় বসাবো। তো এই ঘন্টার কাঁটা এক ঘন্টা বারো ঘন্টা যদি এত হয় তাহলে এক ঘন্টায় কত করতে হবে, ওই কি নিয়ম টু পাই আর, তাহলে নিচে চলে আসে বারো। এবার আমাদের এখানে বলেছে একদিনের কথা বলেছে, একদিনে কত আসবে, তাহলে একদিনে আমাদের কত চব্বিশ ঘন্টা, তাহলে ঘন্টার কাঁটা আসবে চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টায় কত আসবে টু পাই আর, নিচে বারো আছে তার সঙ্গে চব্বিশ গুণ। এবার আমরা এখানে বের করছি, নিচে বারো দিয়ে চব্বিশ কেটে যাচ্ছে, তাহলে আমাদের এখানে পাচ্ছে টু এর টু রেখে দিলাম, পায়ের মান হচ্ছে বাইশ বাই সাত। এবার আর এর মান দেওয়া আছে এইট পয়েন্ট ফোর মানে চুরাশি, আর একটা দশমিক তার জন্য আমরা দশ লিখে দিলাম নিচে। এবার এখানে কি আছে, এই যে টু একটা আর আছে, তাহলে এবার আমরা কাটাকাটি করি, সাত দিয়ে যদি কাটি সাত একে সাত, সাত দিয়ে চোদ্দো, তাহলে এখানে আসে কত আমরা চুয়াল্লিশ অষ্টআশি, অষ্টআশি গুণ বারো বাই দশ, তাহলে গুণটা করে নিই আমরা অষ্টআশি গুণ বারো আর দিয়ে ষোলো, ষোলো সাত হলো এক, ষোলো এক সতেরো, অষ্টআশি, ছয় সাত চোদ্দোকে পনেরো পাঁচ হাতের এক, নয় একে দশ, হাজার এক হাজার ছাপ্পান্ন, নিচে দশ একটা আছে, তাহলে কত হলো এক হাজার ছাপ্পান্ন, একটা উপরে চলে গেল একটা শূন্য উপরে, তার মানে এটা হচ্ছে দশমিক বসে গেল আমাদের একশো পাঁচ দশমিক ছয়। ঠিক আছে, এটা হলো আমাদের ঘন্টার কাঁটা। তাহলে এবার একটা উত্তর আছে আছে মিনিটের কাঁটা হচ্ছে আমাদের অর্ধেক অঙ্ক হলো। আবার আমরা লিখি এরকম করে আবার করতে হবে, ঘন্টার কাঁটা হলে আমাদের এবার মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা এক ঘন্টা, এবার মিনিটের কাঁটা এক ঘন্টায় কতটা হতে অতিক্রম করে লিখে নিয়ে তারপরে বোঝাচ্ছি। অতিক্রম অতিক্রম করে টু পাই আর, এটাও টু পাই আর করবে। আচ্ছা মিনিটের কাঁটা দেখি, মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা এই যে, এই যে মিনিটের কাঁটা, মিনিটের কাঁটা এক ঘন্টায় কত অতিক্রম করবে? এক ঘন্টা মানে যদি এখন যে তিন বাজে চার বাজে, এক ঘন্টা পরেই আবার ঘুরে চলে আসবে ওখানে, তিন টু পাই আর হবে, এক ঘন্টায় পরিবর্তন হবে। তো ঘন্টার কাঁটা বললে বারো ঘন্টায় এখানে টু পাই আর এসেছিল, আর মিনিটের কাঁটা এই যে মিনিটের কাঁটা এখানে আছে, তাহলে ঘুরে কখন আসবে? মিনিটের কাঁটা ঘুরে আবার বারো থেকে ঘুরে আবার বারোতে কখন আসবে? এক ঘন্টা পরে চলে আসবে। ওই জন্য লিখেছি মিনিটের কাঁটা এক ঘন্টায় অতিক্রম করে টু পাই আর, তাহলে মিনিটের কাঁটা এক ঘন্টায় এটা হয়ে গেল। এবার আমাদের চেয়েছে বইয়ে কি একদিনে, একদিনে মানে কত? চব্বিশ ঘন্টায়, চব্বিশ ঘন্টা অতিক্রম করে সমান টু পাই আর গুণ চব্বিশ। তাহলে এটা আমরা লিখি টু এর মান টু পাই এর মান হচ্ছে বাইশ বাই সাত, আর এর মান আমরা লিখে দিচ্ছি কত? চোদ্দ দেওয়া আছে আর এর মান, আর চব্বিশ। তাহলে এটা আমরা কাটাকাটি করি সাত দুয়ে চব্বিশ, তাহলে অষ্টআশি বাইশ দুয়ে চুয়াল্লিশ, চুয়াল্লিশ অষ্টআশি গুণ চব্বিশ, তাহলে অষ্টআশিকে দুই, উত্তর আমাদের আসছে two one one two metre. তাহলে হয়ে গেল আমাদের অঙ্কটা এত অতিক্রম করে এত মিটার সেন্টিমিটার, এত সেন্টিমিটার। এই দুটো অঙ্ক আমাদের বলেছিল বলে। এবার করবো আমরা তেরো দাগের অঙ্কটা। তেরো দাগের অঙ্কটা কি বলছে? রহিমের একটি বৃত্তাকার মাঠের পুরোটা একবার দৌড়াতে যে সময় লাগে, ব্যাস বরাবর এক প্রান্ত থেকে আর এক প্রান্তে যেতে তার থেকে চল্লিশ সেকেন্ড কম সময় লাগে। রহিমের গতিবেগ নব্বই মিটার প্রতি মিনিট হলে মাঠের ব্যাসের দৈর্ঘ্য কত? তাহলে আমরা প্রথমে ধরে নিই যে ধরি মাঠের ব্যাস, আমরা ব্যাস তো ধরবো না, আমরা মাঠের ব্যাসার্ধ ধরবো, পরে করে দুই দিয়ে গুণ করে দিব। মাঠের ব্যাসার্ধ সমান আর সেন্টিমিটার। এবার কি বলেছে? রহিমটা বৃত্তাকার মাঠ আছে, বৃত্তাকার মাঠটা দেখি, বৃত্তাকার মাঠে ধরে এখানে রহিম দাঁড়িয়ে আছে, রহিম এখান থেকে যদি ঘুরে মানে পরিধি বরাবর ঘুরে যদি এখানে আসে যতটা সময় লাগে, তার থেকে যদি এখানে সোজা হয়ে ব্যাস বরাবর চলে তার থেকে চল্লিশ সেকেন্ড কম লাগে, লাগারই কথা, কারণ এখান থেকে যেখানে দূরত্বটা বেশি এখানে আসবে। হ্যাঁ এটা বৃত্ত কি, তাহলে রহিম একটা ছেলে আছে, ওই মাঠ বরাবর বৃত্তাকার মাঠ বরাবর যদি ওপারে যেতে যত সময় লাগে, তার ব্যাস বরাবর যেতে তার থেকে কম সময় লাগে, চল্লিশ সেকেন্ড কম সময় লাগে, এটা তো বলেছে। হ্যাঁ এবার এখানে তার পরের লাইনে বলে দিয়েছে রহিমের গতিবেগ নব্বই মিটার প্রতি মিনিট হলে, প্রতি মিনিট মানে ষাট সেকেন্ড, তাহলে আমরা এখানে লিখতে পারি ষাট সেকেন্ড, এক বলে প্রতি মিনিট মানে এক মিনিট, এক মিনিটকে আমরা ষাট সেকেন্ডে লিখবো, তাহলে ষাট সেকেন্ডে রহিম কত মিটার? ষাট সেকেন্ডে নব্বই মিটার, নব্বই মিটার অতিক্রম করে। তাহলে এক সেকেন্ডে কত অতিক্রম করে? এক সেকেন্ডে নব্বই বাই ষাট মিটার অতিক্রম করে। এবার এখানে কি বলেছে? চল্লিশ সেকেন্ড, আবার চল্লিশ সেকেন্ড আমরা বের করে দেখি, কারণ চল্লিশ সেকেন্ড কম লাগছে না, তাহলে বুঝতে পারো চল্লিশ সেকেন্ডে কত আছে। তাহলে চল্লিশ সেকেন্ডে তাহলে নব্বই বাই ষাট গুণ চল্লিশ, তাহলে শূন্য শূন্য কেটে গেল, দুই দিয়ে কাটলে দুই, দুই দিয়ে চার, তিন দিয়ে ছয়, তিন দিকে নয়, শূন্য, তাহলে আমাদের কত আছে ষাট, ষাট মিটার অতিক্রম করে। তাহলে ষাট সেকেন্ডে নব্বই মিটার অতিক্রম করে, এক সেকেন্ডে নব্বই বাই ষাট, ষাট মিটার অতিক্রম করে, তাহলে চল্লিশ সেকেন্ডে কত মিটার? ষাট মিটার অতিক্রম করে। এবার আমরা প্রশ্ন অনুসারে যে প্রশ্নটা দিয়েছে ওই অনুযায়ী একটা সমীকরণ বানাবো, ওখান থেকে আমরা আর এর মানটা বের করবো। প্রশ্নানুসারে ওরা যে প্রশ্নতে যে শর্ত দিয়ে প্রশ্নানুসারে ওই শর্তটা কি ছিল প্রশ্নানুসারে, যে ব্যাস বরাবর এক প্রান্ত থেকে এক আরেক প্রান্ত যেতে চল্লিশ সেকেন্ড কম লাগে। তাহলে ওই যদি ঘুরে যায় তাহলে two pi r, two pi r ঘুরে গেলে মানে পুরো পরিধি বের হলে টু পাই লাগবে, আর ব্যাস বরাবর যদি তাহলে টু আর, ব্যাসার্ধ যদি আর হয় তাহলে ব্যাস টু আর হবে। এই যে এখান থেকে যদি আর হয় তাহলে পুরোটা ব্যাস বরাবর গেছে, মানে ব্যাস বলতে এটা তো বলছি যেখান থেকে এখানে গেছে তাহলে টু আর, তো ঘুরে যদি যেতে টু পাই আর লাগবে, আর যদি ব্যাস বরাবর টু আর, তো দুটো কত চল্লিশ সেকেন্ড কম লাগছে। চল্লিশ সেকেন্ড মানে চল্লিশ সেকেন্ডে বলেছে কত দূরত্ব অতিক্রম করতে পারে ষাট মিটার, তাহলে আমাদের ষাট মিটার কম লাগছে। এটা আমাদের বের করার চেষ্টা করতে হবে। যদি এই সমীকরণটা বের করতে পেরে যাই তারপর এখান থেকে আমরা আর এর মানটা খুব সহজে বের করতে পারবো। তো আর এর মান কি হবে এখানে two pi r minus two r থেকে আমরা টু আর কমন নিতে পারবো। টু আর যদি কমন নিই তাহলে পাই পড়ে থাকে শুধুমাত্র, এখানে শুধুমাত্র টু আর কে কমন এনেছি তো ওয়ান পড়ে থাকছে, এখানে সিক্সটি, টু আর আছে তাহলে পায়ের মান কত বাইশ বাই সাত, মাইনাস ওয়ান ঠিক আছে, এখানে সিক্সটি আছে। আবার যদি দেখি টু আরটাকে রেখে দিলাম, নিচে সাত, কিছু নেই মানে ওয়ান আছে, লসাগু করি তো বাইশ মাইনাস সাত, এই যে লসাগু করলাম, নিচে সাত বসালাম, এবার সাতকে এক, সাতকে সাত দিয়ে ভাগ করলে এক আছে, আর এককে বাইশ দিয়ে গুণ করলে বাইশ, আর মাইনাসটা বসলো কিছু নেই মানে কিছু নেই মানে ওয়ান তো আছে, ওয়ানকে সাত দিয়ে করলে সাত, সাতকে এক দিয়ে গুণ করলে সাত, বা এরকম করে করতে পারি যে দুটা গুণ করে সাত বসেছে, বাইশকে এক দিয়ে গুণ করলে বাইশ মাইনাস সাতকে এক দিয়ে গুণ করলে সাত, উপরে উপায় আছে সাত, বা টু আট টাকা রেখে দিলাম, নিচে আছে সাত, উপরে কত বাইশ থেকে যে সাত বাদ দিয়ে আমাদের আসছে পনেরো। এবার কি হয় টু আটটাকে রেখে দিলাম সমান সাত, সিক্সটি আছে, ষাট আছে, ষাট, এবারে কত আছে পনেরো বা সাত, তাহলে ওখানে ওপারে গিয়ে হয়ে যাবে আমাদের সাত বাই পনেরো, এটা মনে রাখতে হবে। এবারে যদি পনেরো বাই সাত আছে তো সমান ওপারে গেলে সাত বাই পনেরো হয়ে গেল। এবার এখান থেকে আমি ষাট আছে উপরে সাত বাই পনেরো, এবার দুই এখানে গুণ আছে তো দুটা এখানে আমি নিচে ভাগ নিচে লিখে দিলাম, উপরে দুটা গুণ ছিল নিচে থেকে ভাগ করে দিলাম। এবার কাটাকাটি করি, তাহলে পনেরো দিয়ে যদি কাটি তো চার পনেরো ষাট, দুই দিয়ে কাটলে দুই দিয়ে চার, তাহলে উত্তর আসছে আমাদের আর এর মান আছে আমাদের চোদ্দো, বাট এখানে আমাদের চেয়েছে ব্যাস, অতএব মাঠটির ব্যাস, তাহলে আমরা আর পেলাম ব্যাসার্ধ, ব্যাসার্ধ যদি চোদ্দো হয়, ব্যাসার্ধ যদি চোদ্দো হয় তাহলে ব্যাস কত হবে চোদ্দো দুই গুণ, কারণ এখানে ব্যাসার্ধ পেয়েছে, এখান থেকে ব্যাসার্ধ পেয়েছে, উত্তরে যে ব্যাস যদি চোদ্দো যদি ব্যাসার্ধ হয় তাহলে দুই দিয়ে গুণ করবো সমান হচ্ছে আঠাশ সেন্টিমিটার।